বলছেন, আসসালামু আলাইকুম শেখ, এক দিনই ভাইয়ের প্রশ্ন, প্রতারণা করলে কোন ধরনের শাস্তি পেতে হবে? প্রতারণা কোন ধরনের পাপ? প্রতারণা করা, ধোকা দেওয়া কাবিরা গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাশানা ফালাইসা মিন্না, যারা আমাদেরকে ধোকা দেবে তারা আমাদের দলভুক্ত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দল থেকে বের করে দিয়েছেন, আমার দলভুক্ত না, আমার আদর্শের অনুসারী নয়, গুনাহগার তারা, এবং এটি মুনাফিকের চরিত্র। জি বলছেন, আসসালামু আলাইকুম শেখ রহমতুল্লাহ, এক আন্টি ইসলামী ব্যাংকে সাত লক্ষ টাকা আছে তার, এবং স্বর্ণের গহনাও আছে, কিন্তু তার স্বামী অবসরপ্রাপ্ত, কোনো চাকরি বা ব্যবসা করেন না। তিনি স্ত্রীর টাকা নিজের মতো করে খরচ বা পরিচালনা করতে দেন না, এমনকি জাকাতও দিবে না। তিনি ছয় সাত বছর হলো জাকাত দেয়া নিয়ে যুদ্ধ করছেন। স্বামীকে অনেক বুঝিয়েছেন, কিন্তু এখন বলছে যদি জাকাত দেন তাহলে আন্টির হাত ভেঙে দেবে। আউযুবিল্লাহ, আল্লাহকে হেদায়েত করুক। কিভাবে জাকাত দেই দেখে নেবে। এবং আন্টি যে শেখদের থেকে এলেম নেই, অনলাইন ক্লাস করেন, এসব নিয়েও গালি দেই, শেখদের ও গালি দেই। আল্লাহকে লাঞ্ছিত করুক, আল্লাহকে হেদায়েত করুক, আল্লাহ রব্বর তার অনিষ্ট থেকে ভালো মানুষদেরকে রক্ষা করুক। বলে শেখেরা নাকি আন্টির পীর, তারা নাকি আন্টির সংসার ধ্বংস করছে। জাযাকাল্লাহ খাইরান। প্রত্যেক মানুষ নিজের পয়সার মালিক, সুতরাং যে কোনো মহিলা যদি বিবাহিতাও হয় অথবা বাপের ঘরেও থাকে, তার পয়সা ব্যক্তি মালিকানা তার রয়েছে, তার পয়সা মালিক তার বাবাও না, আর তার পয়সা ধন সম্পদের মালিক তার স্বামীও না। শুধু তার ধন সম্পদে জাকাত ফরজ হয়েছে, সে স্বাধীনভাবে জাকাত আদায় করবে, যেমন স্বাধীনভাবে খরচ করতে পারবে। জি। আর জাকাত ফরজ আদায় করার জন্য, রমজানের সিয়াম রোজা রাখার জন্য, নামাজের রক্ত হয়েছে নামাজ পড়ার জন্য স্বামীর পারমিশন নিতে হবে। যদি কোনো স্বামী বলে তো সে মুসলিম না, সে কাফের, তার পারমিশন নিতে হবে না। হ্যাঁ, সুন্নত নফলের জন্য পারমিশন নিতে, সুন্নত রোজা যদি সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে চায়, হ্যাঁ, বা যদি আপনার স্বামীর ধন সম্পদ থেকে দান সাদকা করতে চায় তখন পারমিশন নিতে হবে। বাড়ির বাইরে যেতে চায়, কোথাও যেতে চায়, হ্যাঁ, বাজারে যেতে চায়, তাহলে স্বামীর পারমিশন নিতে হবে। বাবার বাড়ি যেতে চায়, হ্যাঁ, তাহলে স্বামীর পারমিশন নিতে হবে। কিন্তু ফরজ নামাজ পড়ার জন্য, ফরজ রোজা রাখার জন্য, ফরজ জাকাত, নিজের পয়সা নিজের ধন সম্পদ কোনো বোনের, আর তিনি জাকাত দেবেন, স্বামীর পারমিশন নিতে হবে না, কোনো পারমিশনের দরকার নেই। এইরকম স্বামীকে ছুঁড়ে ফেলবেন, এতে বরকত রয়েছে। আর এইরকম স্বামীর সাথে সংসার করা জায়েজ নয়। আল্লাহ এদের অনিষ্ট থেকে রক্ষা করুন। জি, এরা ইসলামের শত্রু অথবা এরা মূর্খ, আল্লাহ এদের মূর্খতা দূর করুন এবং এদের শত্রুতা দিয়ে তারা যেন ক্ষতিগ্রস্ত হয়, আর ইসলামের কিছুই হবে না। ইসলাম সবসময় বিজয়ী, মনে রাখতে হবে। ইসলাম সবসময় বিজয়ী থাকবে, শক্তিশালী থাকবে। আল্লাহর জমিন যতদিন আছে ইসলাম থাকবে, এবং আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম মুসলিমের হেফাজত করবেন। আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ ওলিউল মুমিনিন, আল্লাহ হচ্ছে মুমিনদের বন্ধু, মুমিনদের অভিভাবক, পৃষ্ঠপোষক। আল্লাহ রাব্বুল আলামিন ভালো মানুষদের হেফাজত করেন, ভালো মানুষকে সম্মানিত করেন, আর খারাপদেরকে হেদায়েত দান করেন, তাদের অনিষ্ট তাদের দিকে ফিরিয়ে দেন, তাদের অনিষ্ট থেকে আমাদেরকে রক্ষা করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।